আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে শাশুড়ি মাকে হসপিটাল ভর্তি করালাম, হঠাৎ শাশুড়ি মা অনেক অসুস্থ হয়ে গেছে। তো এই যে হসপিটাল নিতে হলো। তো সবাই দোয়া করবেন শাশুড়ি মার জন্য, যেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এদিক দিয়ে সবাই টেনশনে আছে, সেজন্য দুদিন ধরে ভিডিও দিতে পারি না। তো দেখতে থাকুন ভিডিওটা।
আরে মানে এখন এই যে দুদিন ধরে ঘুমাই নাই, গোসল নাই, ইয়া নাই, মাথা ব্যথা, নিজেরই ঠান্ডা লাগছে, মাথা ব্যথা করতেছে। হ্যাঁ।
শাশুড়ি মাকে হসপিটাল ভর্তি করালো। তো অনেকটাই অসুস্থ, মনে করেন দুই হসপিটাল তাকে রেফার করছে এই হসপিটালে। তো এই হসপিটাল থেকে এই হসপিটালে এসে তো অনেকটাই ভালো আছে। তো সবাই দোয়া করো। তো ওই যে শাশুড়ি মাকে স্যালাইন লাগানো হচ্ছে, আর এদিকে অনেক রোগী। তো শাশুড়ি মা অনেকটাই অসুস্থ হয়ে গেছিলো, মনে করেন দুই হসপিটাল থেকে, মনে করেন মহাখালী ছিল, মহাখালীর থেকে এই হসপিটালে আনছি মেডিসিন ডাক্তার দেখার জন্য। তো অনেকটাই অসুস্থ। আর এই যে আমার ছোটো ননদ, তো আমি পাশে বসে রয়েছি। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন। মনে করেন আমি কোনো এই দুই দিনে কোনো ভিডিও বানাইতে পারি না, কীভাবে বানাবো, অনেক টেনশনে ছিলাম। সে এমন অবস্থা ছিল, মনে করেন কোনো কেউ বলে নেই সে সুস্থ হবে। তা আলহামদুলিল্লাহ আগে তো অনেকটাই ভালো আছে। তো আপনারা আবারও বলি, অবশ্যই দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের।